Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখলাম এই ছোট্ট নয়নতারাটায় দুটো ফুল ফুটেছে, আর এই জলটাও শুকিয়ে এসছে। ভাবছি একটু জল দিয়ে দিই এগুলোর মধ্যে। কালকে দেওয়া হয়নি জানেন, কালকে দিতে পারিনি। তবে আমি এখানে একটা বোতল রেখেছি, ছোট ছোট জায়গায় জল, ছোট ছোট জায়গায় এগুলো লাগানো তো, সেই জন্যেই একটু করে জল দিয়ে দিই। এই জলটা বিকেল হতে হতে আবার শুকিয়ে যায়। এগুলো যেমন ছোট জায়গায় দেখতে সুন্দর লাগে না, অমনি খাটনিও আছে কিন্তু। তো ওই দিকেরগুলো সকালে দেওয়া হয়েছে, এই দিকেরগুলো দেওয়া হয়নি, কেন বোতলটার মধ্যে জল শেষ হয়ে গেছিলো। এগুলোর মধ্যে দেওয়া আছে। আজকে করছে মেঘ মেঘ, আর এখানে মনে হয় আজকে বিসর্জন দেবে না, কালকে দেবে। তো চলুন এখন বানাবো আমি আলু পটলের তরকারি। তো চলুন পটলগুলো ছাড়িয়ে নিই। পটলগুলো আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তবে এইটা দিয়ে ছাড়ালে না খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। বটি দিয়ে কাটলে বেশ দেরি লাগে, আমার তো চাকু দিয়েই মনে হয় ঝটপট করে কাটা হয়ে যাচ্ছে। তো দেখুন এগুলো আমি সবকটা কেটে নিই। আর আমাদের বাড়িতে না পটল কেউ খেতে চায় না, কেউ না, কিন্তু কী করবো বলুন, এতগুলো পটল আছে তো বানাতে তো হবেই। তবে পটলের দোরমাটা মাটন কিমার দিয়ে অসাধারণ লাগে। এই বছর আর বানানো হয়নি, ভেবেছিলাম বানাবো বানাবো করে বানানো হয়নি। আর নিরামিষ যারা পটলের দোরমা খায় তারা এই একটু পনির, নারকেল সেটা দিয়েও ভালো হয়। তবে আমার নারকেল খেলে না বড় গ্যাস হয়ে যায়। তো আজকে একটা নিয়ে এসেছি তাল, বুঝেছেন, আপনাদের দেখাবো। তো ভেবেছি একদিন তালের মিষ্টি করব, তো সেদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে তাল ছাড়াতেই বড় ঝামেলা লাগে। তবে আমি কাজের বউদের দিয়ে তাল টাল ছাড়াই না, কেন হাতে করে চটকাতে হয় না, সেটা আমার বেশ ঘেন্না ঘেন্না লাগে। তো এখানে পটলগুলোও কাটা হয়ে গেল, আর আলুও কেটে নিলাম, আর পটল ভাজার যে সেটাও আমি কেটে নিয়েছি। এই যে দেখুন সব কাটা হয়ে গেছে। আর মনে হচ্ছে না বৃষ্টি আসবে, আপনাকে দেখালাম না মেঘমেঘ করছে, এখন যেন আরও বেশি অন্ধকার হয়ে আসছে। তো আমি পটলগুলো এরপরে উঠিয়ে নিই, আজ বিশেষ কিছু করব না, পটল ভাজা, আলু পটলের তরকারি, আর এদিকে কেটে রেখেছি করলা, সেটাও আপনাকে আমি দেখাই। এই যে দেখুন করলা কেটে রেখেছি, তবে করলা কিছুগুলো পেকে গেছে। এরপরে আমি আলু পটলের জন্যে একটুখানি মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ আর নিয়ে নেব টমেটো। এরপরে আমি এটা একটু পেস্ট বানিয়ে নিই। এখানে আর কিছু মশলা তেমন দেবো না, আলু পটলে দেবো একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এরপরে আমি একটু পটলগুলো ভেজে নিই, নুন হলুদ লাগিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো তেল, একবারেই বেশি করে তেল দেবো, এর মধ্যেই তরকারি হয়ে যাবে, আর আলাদা করে তেল দেবো না। যতগুলো পটল আছে সবগুলোই আমি এখানে দিয়ে দিলাম।
খুব অল্প পটল রেখেছি। দেখুন পটলের তরকারি বা পটল ভাজলে কেমন দেখুন তেলটা কালো কালো হয়ে যায়। এখানে দিলাম মেথি ফোড়ন। আজকে বানাবো মেথি পটল। প্রথমে আলুগুলো একটু ভেজে নিলাম, দিলাম নুন হলুদ। আমি অনেকে আগে পটল ভেজে নেয় না, তো আমি পটলগুলো ভাজলাম না, কেন কি অনেক বেশি তেল লাগে। তো অল্প তেলের মধ্যে যদি আপনি খেতে চান শরীরের জন্যে, তাহলে কিন্তু এরকমভাবে করবেন, তাতে তরকারির কোনো টেস্টের কিন্তু হেরফের আসে না। আগে আমি বানাতাম পটলগুলো ভেজেই বানাতাম, তারপরে এখন কিন্তু সব একসাথে দিয়েই বানাই, সেটাও কিন্তু খেতে ভালো হয়। বেশি তেল দিয়ে খেয়ে কী হবে, শরীর নষ্ট। যে মশলাটা রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। মধ্যেখানে আমার মানে চার্জ ছিল না, সেই জন্য চার্জ দিতে গেছিলাম। তো চার্জ দেওয়ার পর যখন ফিরে এলাম তখন ওই দুটো আমি মশলা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আপনাদের আর দেখানো হয়নি। দেখছেন, আপনাকে বললাম না মেঘ কালো করে এসছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এদিকে বিড়ালটা ম্যাও ম্যাও করেই যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে না এমনি মেঘ মেঘ করলে আমার একদম ঘরে থাকতে মন করে না, মনে হয় যেন কোথাও বেরিয়ে আসি। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, বেশ ভাল লাগে। সবজির চোখাগুলো ছিল এগুলো এখানে ফেলে দিলাম। ওইটার মধ্যে দিলে না এই যে সবজির যে ছিলকাগুলো আছে, পরে এটা আপনি গাছে দেবেন, সেই গাছ দেখবেন যে এই ফুলগুলো হতো ছোটো ছোটো, সেগুলো হবে বেশ বড় বড়। আর আমার জবা ফুলে দেখুন লুটোপুটি খাচ্ছে মাটিতে। সামনে মন্দিরটা আছে না, সেই মন্দিরটায় ফুল নিয়ে যায় প্রতিদিন। আর আমার বাড়ির জন্য ফুল ওঠানো হয়ে গেছে, বৃষ্টি আসছে বলেই ফুলটা উঠিয়ে রাখলাম। আর কত এখনও ফুল আছে, দুটো সাদা অপরাজিতা ফুটেছে, কিন্তু এই দুটো উঠালাম না, দুটোই গাছে আছে না, সেই জন্যে আর আমি উঠালাম না। আর অপরাজিতা, সাদা অপরাজিতার বীজও এসে গেছে। আর এই পাতা, গাছের পাতাটা দেখুন একদম কি সুন্দর নতুন এসছে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, যত বেশি গাছ লাগাবেন না সাপের উপদ্রব কিন্তু থাকে। আশেপাশে আমি একটা বিশাল সাপ দেখেছিলাম জানেন। তো চলুন দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে যার আসার কথা ছিল সে কিন্তু চলে এসছে, এসে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু করেছে। একবার আপনাদের আওয়াজটা শোনায়। হ্যাঁ, তো এদিকে বৃষ্টি এসছে, তার মধ্যে আমার রান্না হয়ে গেছে। আমি স্নান সেরে পুজোটা করে নিলাম। তো চলুন, আমার পুজো করাও হয়ে গেল, স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল। আর আপনাদের পটলের তরকারিটা বোধহয় দেখানো হয়নি। সকাল থেকে এত বেশি কাজ ছিল না যে আপনাদের সাথে ভালো করে দুটো বসে যে গল্প করব সেই জিনিসটাই হলো না। তারপরে বৃষ্টি চলে এলো, জামা কাপড় যেগুলো কাচলাম সেগুলো আর মেলতে পারলাম না, আপনাকে দেখালাম না।
ডেলিকার জামা কাপড় আমারই অনেক থাকে, কি বলবো বলুন, এটা আমার অভ্যাস, মানুষ অভ্যাস ছাড়তে পারে না। তো আমার অনেকগুলো জামা প্যান্ট হয়ে যায়, সকালে এক পরেছিলাম, এখন এক পরলাম, সারাদিনে তো অনেকগুলো হয়, কি বলবো। তো চলুন একবার পটলের তরকারি দেখিয়ে দিই। বৃষ্টিটা যেমন আসার কথা ছিল সেই রকম এলো না, এসছে জোরেই, কিন্তু আরেকটু থাকলে মনে হচ্ছে ঠান্ডা বেশি হতো। তো আমি এখন খাবার নিয়ে নিয়েছি, তো চলুন খেয়ে নিই আগে। খেয়ে নিয়ে এখন ঋষির ঘরের বিছনার চাদর এখনও মানে চাদরটা উঠেছি, চাদর পাতা হয়নি, কতগুলো জামা কাপড় কেচেছি, ভাবছি এখানে মেলে দেবো আর এই র্যাকটার মধ্যে মেলে দেবো। এখানে কিন্তু আমার ভালো কাপড় শুকায় জানেন, ভালো কাপড় শুকিয়ে যায়, কেন কি পাখা চলে না, শুকিয়ে যায়। চলুন আগে খেয়ে নিই। এখানে ডাল আছে আর এটা হলো আলু পটল। তো চলুন খেয়ে নিয়ে তারপরে কথা বলবো। তবে যাই বলুন, পটল খেতে আর ভাল লাগে না জানেন। অনেক আপনাকে বললাম না ঋষির ঘরের চাদর ওঠানো হয়েছিল, সেই সকালে উঠিয়ে মেশিনে দিয়ে দিয়েছিলাম, তারপর থেকে চাদর পাতাই হয়নি। তো ভাত খাওয়ার পর চাদরটা পেতে নিলাম। তবে এই চাদরটার মধ্যে কোনো পিলো কভার নেই, এটা এমনি কিনেছিলাম, দেখতে বেশ, আমার একটু হোয়াইটের উপরে চাদরগুলো বেশি ভাল লাগে, পাতলে যেন মনে হয় যেন পরিষ্কার পরিষ্কার। তো এটা একটা এমনি কভার পরে দিয়েছি। তো চলুন বিছানার চাদর পাতা আমার হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পর আর আপনাদের সাথে দেখা হয়নি। তো চাদর টাদর পাতার পর একটু এসি চালিয়ে আরাম করলাম, আর এখন একটু বেরোচ্ছি। আর এইখানে গণেশ পুজোর জন্যে অনেক জোর বেশি মাইক লাগিয়েছিল, তো আমি মানে কি বললেও আপনারা শুনতে পাবেন না, তো সেই জন্যে এখন একটু বেরোবো। স্কুটিতে তেল নেই, ভাবছি স্কুটিতে তেল নিয়ে নেবো। আর আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন এখন বেরোই। তো একটু দুটো চারটে আগে জানেন গণেশ পুজো আমাদের এখানে এত হতো না, এখন দেখি বেশ অনেকগুলো গণেশ পুজো হচ্ছে। তো চলুন একবার দেখে আসি কীরকম গণেশ পুজো টুজো হয়, আর আমাদের বাড়ির সামনে যেটা আছে সেটাও আপনাদের একবার দেখিয়ে দেবো। চলুন। স্কুটিটার মধ্যে তেল নাই, তো ভাবছি স্কুটিতে আগে তেলটা ভরে নেবো, এসে তারপর আমি আমাদের পাড়ার ঠাকুর দেখাবো। চলুন, গেটটা খুলতে হবে তো। স্কুটির মধ্যে একদম তেল নেই, পুরো তেল খরচা করে রেখে দিয়েছে। বলুন তো, কোথাও যদি যেতে হয় তখন আর পারা যাবে না। ওহ, এত গান বাজলে না মাথা ব্যথা করে আমার, এত গান।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর স্কুটিটার চাকাটার মধ্যে কিছু একটা টাচ হচ্ছে জানেন, চালালেই বেশ কটাস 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 আওয়াজ করছে। তো ভাবছি একটু সামনেই একটা স্কুটির রিপেয়ারিংয়ের দোকান আছে, ভাবছি ওইখানেই আগে যাই। এখানেও একটা পুজো হচ্ছে, এই দেখুন, এই যে চলে এসেছি আমরা রিপেয়ারিংয়ের দোকানে। তো দেখা যাক কি একটা কটাস কটাস আওয়াজ করে। তো কী যেন বললো, একটা নাট নাকি ঢিলা হয়ে গেছিলো, সেটাই টাইট করে দিল। তো চলুন, এখানেরও কাজ হয়ে গেল। এরপরে আমরা বেরিয়ে পড়লাম, একটু গাড়িটার তেল নিয়ে নেব। আর এই দিকে জানেন আগে এত গণেশ পুজো হতো না, এখন তো মানে জায়গায় জায়গায়, এই যে দেখুন এখানে একটা গণেশ পুজো হচ্ছে, একদম দুর্গা পুজোর মতন চারিদিকে এখন গণেশ পুজোটাও শুরু হয়েছে। এই যে দেখুন এইখানে একটা হচ্ছে, দেখছেন? তবে এগুলোতে নামবো না, নামলেই দেরি হয়ে যাবে। এই যে দেখুন এইখানে আরেকটা হচ্ছে। কত গণেশ পুজো আর কত নামা যায় বলুন, স্কুটি থেকে বারবার নামো চড়ো, ও বাবা, ও বড় বিরক্ত লাগে। তো আমরা চলে এসেছি এখন পেট্রোল পাম্পে, পেট্রোল নিয়ে নিই। পেট্রোলও বেশ ভিড়, যেখানেই যাবেন আপনি কোনো জায়গায় ভিড় কম নেই, চারিদিকে লম্বা লাইন। তো চলুন আমাদের নেওয়া হয়ে গেল। আর ঠিক পেট্রোল পাম্পে অপোজিটেই আছে একটা মল, এখানে অনেক কটা মল আছে একসাথে। তো চলুন ভেতরে যাই। স্কুটি লাগিয়ে দেখুন, স্কুটিতে আসার পর হেলমেট লাগিয়ে মাথার কি অবস্থা, মনে হচ্ছে কারোর সাথে ঝগড়া করে বেরোলাম। এই জন্যে না স্কুটিতে আমার যাওয়া পছন্দ লাগে না, কেন কি এই হেলমেট পরতে হয় বলে। তো কোনো রকম হাতে করে চুলটা ঠিক করলাম। আর এইখানে দেখুন এই তিনটে জামার ভিতরে কোন জামাটা সবথেকে বেশি আপনাদের ভাল লাগছে বলবেন। আমার যেটা ভাল লাগছে সেটা তো আমি জানি, কিন্তু আপনাদের কোনটা ভাল লাগছে সেটা অবশ্যই জানাবেন। তিনটেই কিন্তু দেখতে বেশ সুন্দর, দামগুলো আমি জানি না, দেখা হয়নি। তো চলুন একবার ট্রেন্ডসে যাই, নেবার কিছু নেই, জাস্ট পেট্রোল পাম্পের অপোজিটেই ছিল, তাই ভাবলাম একটু দেখে যাই কীরকম কালেকশান আছে। তবে এরা বলছে এখনও কালেকশান আসেনি, আসবে। আর কবে আসবে বলুন, পুজো তো একদম দোরগোড়ায়। তো এই চুমকি চমকা জামা না আমার একদম পছন্দ না, আমার একদম সাদা সাপটা জামাই পছন্দ। সেই জন্যে আমার জামার ভিতরে আমি যত জামা পরি কোনো জামার মধ্যে চুমকি টুমকি নেই। তবে ঋষি বলছিল একটা ফর্মাল শার্ট নেবে, তো সেটাই আমি দেখতে যাচ্ছি, যেতে হবে উপরে। যতগুলো জামা দেখালাম আমার তো একটাও ভালো লাগেনি, আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো চলুন, চলে এসেছি ছেলেদের জেন্টস সেকশনে। তবে এইখানেও একটাও জামা আমার পছন্দ হলো না। আমার হাজব্যান্ড দেখছে কোনো জামাটা পছন্দ হয় কি না, তো হাজব্যান্ডেরও পছন্দ এলো না, তাই এরপরে মন খারাপ করে ঘর চলে যাচ্ছি। তবে অরেলিয়ার অবস্থা খুব খারাপ জানেন, একটাও লোক নেই। এই রকম অবস্থায় মলে যেতে আমার ভালো লাগে না, তো সেই জন্য অরেলিয়ায় ঢুকলাম না। তো এরপরে চলে যাব ঘর, আর কিছু কেনার নেই, এমনি দেখতে এসেছিলাম, দেখে টেখে এরপরে ঘর চলে যাচ্ছি। আর এখানে দুটো বাইক রাখা আসছে, যে আসছে সে চড়ছে, একবার ফটো তুলছে আর বেরিয়ে যাচ্ছে। তো আমরা এখন রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে, বাড়ির কাছেই চলে এসেছি। দেখছেন কত পুজো দেখাবো আর কত স্কুটির থেকে নামবো, বারবার চড়া নামাটা না আমার একটা শাস্তি মনে হয়। তা আমাদের চলে এলাম একদম বাড়ির কাছে। তো চলুন দেখাই এরপরে ঠাকুরের মুখখানা। ঠাকুরের মুখখানা খুব মিষ্টি, দেখতেও বেশ সুন্দর। যে আসছে সে একটা করে ফটো তুলছে। দোকান বন্ধ করে দিয়েছ? যান, কি করবেন এখন?
ওই দোকান থেকে পান আনতে যাবো।
এখন ঠাকুর দেখছেন?
হ্যাঁ।
যাও, আমি এইদিকে যাই। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।